অবশ্যই যারা কার্টুন দেখতে ভালোবাসেন, কার্টুন দেখতে দেখতে খেতে পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। হ্যালো দাদা, আসসালামু আলাইকুম। Packly থেকে খিচুড়িগুলো অর্ডার দিছি, এখন আমরা এই খিচুড়ি আমরা দুই বন্ধু মিলে খাবো।
যে
ক্যামেরাম্যান তুই কিছু তুমি কিছু পাইবা না, তোমার অত বেশি বলে লাভ নাই। ভিডিও শেষ করে তুমি যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে খাইতে পারবা, তাহলে খাইতে পারবা না। না সাব্বির, শুরু করো।
দেখা যাচ্ছে খিচুড়িগুলো অনেক সুস্বাদু হয়েছে। সেই আমার বন্ধু
আমরা বড় আর হলাম কোথায়, এখনো সেই ছোটবেলার অবস্থায় আছে। কার্টুন দেখতে দেখতে খিচুড়ি খাচ্ছি, টম এন্ড জেরি পুরানো দিনের কার্টুন, আসলেই অসাধারণ। এখনো মনটা ছোটবেলার মতোই পড়ে আছে।
তো দর্শক, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই খিচুড়িগুলা বাসা দিয়ে রান্না করেছি, অনলাইনে অর্ডার দেওয়া হয়নি।
আমাদের সামনে
এটা জাস্ট একটা ফানি কথা ছিল। যারা অনলাইন থেকে অর্ডার করতে ভালোবাসেন, Packly থেকে যে কোনো পণ্য দামে ভালো, মানে সেরা, যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাই দেবো ভিডিওটি শেষে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার Ajaira Blogger YouTube channel আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আজাইরার মতো করে আপনারা একটি কমেন্ট করে যাবেন, যেন ভবিষ্যতে এরকম আজাইরা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। অবশ্যই যারা কার্টুন দেখতে ভালোবাসেন, কার্টুন দেখতে দেখতে খেতে পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দিবেন।
কার্টুন প্রেমিকদের জন্য আমাদের এই ভিডিওটি বানানো। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বই, এটি সবাই পরিচিত। বইটির নাম হচ্ছে কাঠগোলাপ। এটি কিভাবে কিনতে পারবেন আগে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন।
ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে।
কম্পিউটার স্ক্রিনে গেলাম, এখান এখানে ডান সাইডে লগ ইন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। এখানে নাম্বারটা দিবেন আপনার, এটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা এখানে বসাবেন। দেখেন ডান সাইডে ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে এরকম হাজারো ভেরিফাই প্রোডাক্ট পাবেন অবশ্যই।